নমস্কার। মানুষের মরণ দেখলে দুঃখ হয় না, দুঃখ হয় মনুষ্যত্বের মরণ দেখলে। বক্তব্যটি আর কারো নয়, কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহোদয়ের। তার জন্ম আমাদের ব্যান্ডেল দেবানন্দপুর, 15ই সেপ্টেম্বর 1876 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাংলা 3রা আশ্বিন 1283 বঙ্গাব্দ। এই মহান সাহিত্যিকের বেশ কয়েকটি ছদ্মনাম ছিল। কারণ বুঝতে পারছি না, হয়তো ওই সময় পুস্তক উপন্যাস রচনায়ও কিছু তৎকালীন কিছু ব্রাহ্মণ্যবাদীদের বিষয় ছিল, এটা আমি অনুমান করছি, মিথ্যা হতে পারে। অনিলা দেবী, অপরাজিতা দেবী, অনুরূপা দেবী, পরশুরাম, শ্রীকান্ত শর্মা, সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় ছিল এই মহান সাহিত্যিকের ছদ্মনাম। মৃত্যু হয়েছিল 16ই জানুয়ারি 1938-এ। আগামীকাল এই মহান ব্যক্তিত্বের স্মরণে একটি বর্ণময় শোভাযাত্রা হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান থেকে। আয়োজক পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তর এবং অবশ্যই দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েত। প্রথম মুদ্রিত রচনা মন্দির, গল্পের জন্য কুণ্ডলী পুরস্কার পেয়েছিলেন। রামের সুমতি। উপন্যাসের মধ্যে শ্রীকান্ত, পল্লী সমাজ, দেবদাস, শেষ প্রশ্ন, দত্তা, পথের দাবি, চরিত্রহীন, বিন্দুর ছেলে, মহেশ, নিষ্কৃতি, প্রবন্ধ নারীর মূল্য। নমস্কার। কালকে আমি থাকছি শোভাযাত্রায়, আপনারাও থাকুন।